আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজকে আমার এই ভিডিওতে ভয়েস একটু সমস্যা হতে পারে, কারণ আমাদের পাশেই দোয়া দুরুদ মাহফিল আর কি ওয়াজ হচ্ছে, এই যে আওয়াজটা আমার এখানেও আসছে, তার জন্য ভয়েসে বা শব্দে একটু সমস্যা হতে পারে। এই কিছু না, এই আমাদের জন্য আরও ভালো। তো সকাল সকাল আপনাদের ভাইয়াকে নাস্তা খাওয়াই বিদায় দিচ্ছি। আজকে আপনাদের ভাইয়া একটু দেরি করে গেছে, আপা আসার অনেক পরেই আপনাদের ভাইয়া গেছে। তো আজকে সকালের খাবার আর কি, সকাল আর দুপুরের রান্নাটা একসাথেই করছি। আর ডিম সিদ্ধ দিছি, তারপর হচ্ছে ভাত চুলায় দিছি। আপনাদের ভাইয়াকে একটু রুটি বানায় দেওয়ার পরে আর আটা কাই করে রাখছিল, ওইটা পরে বানাবে। আর এদিক দিয়ে উস্তাগুলো কেটে নিচ্ছিল। তারপরে এদিক দিয়ে ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিম ছুলে নিচ্ছে। আর প্রেশার কুকারে হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি। এই প্রেশার কুকারটা যে আমাদের কত কাজের। তারপর উস্তা ভাজি করলাম। উস্তা ভাজি করার পরে ডিমটা ভুনা করব, 5টা ডিমই ভুনা করব। আমি অত খাই না, আপনাদের ভাইয়া অত খায় না, মানে থেকে যে এর মধ্যে আপাও খায়। আর ডিম একবার মানে গরম করলে আর খাইতে ইচ্ছা করে না। আর ওই যে প্রেশার কুকারে যে আলু দিয়েছিলাম, ওই আলুগুলো এখন আমরা আলুর পরোটা বানাবো। তো আপাকে বললাম শুকনা পেঁয়াজ মরিচ দিয়েই বানাও। তো আপা হচ্ছে শুকনা মরিচটা ভেজে নিচ্ছে আর কারেন্টের চুলায়। আর আমি এদিক দিয়ে হচ্ছে সিলিন্ডারে ডিম ভুনা করতেছি। আর মানে সব কিছু ভারী রান্নাগুলো আমি সিলিন্ডার চুলাতেই করি। এর মধ্যে সকাল সকাল আবার আসছে মেহমান। আবার মেহমান আসার পরে তাদেরকে নাস্তা দিলাম, বাখরখানি আর দুধ চা। কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল খাইতে, কিন্তু সময়ের অভাবে আমি খাইতে পারিনি। আর হচ্ছে এখানে আলুর পরোটা বানাইতেছি। আলুর পরোটা স্কুলে নেব, আর রুহা যদি খায় বাসায় খাবে। তো স্কুলে যেহেতু নিবে তো এইভাবে খাইতে পারবে না, রুহার জন্য আবার একটু ডিম পোস্ট করে নিচ্ছি। আমি ভাতই নিব, কারণ ভাতটাই ভালো, এগুলো খাইলে আমার গ্যাস হয়ে যাবে। তো রুহা তো কথা শোনে না, তো ওর জন্য আর কি এগুলো করা। তো সকাল মানে সব কাজ শেষে ফ্রেশ হয়ে আমি সকালে মানে নাস্তা করতে আসছি আমরা, রুটি, উস্তা ভাজি। আর গতকালকে রাতে আপনাদের ভাইয়া পেঁপে নিয়ে আসছিল, পেঁপে কাটছিল, দুইটা আমার জন্য রাইখা দিছিল, আমি খাই নাই। তারপর ডিম পোস্ট, এই যে আলু ভর্তা, আপাকে বলছি আলু ভর্তা বেশি করে করো। তো আর কি যাই হোক, সকালে নাস্তা করার পর ওই চাটা আর খাইতে পারি নাই, মাথা ব্যথা, আরও মানে খাবো চিন্তা করছিলাম আর খাইনি, আরও খারাপ লাগতেছে। তো ফ্রেশ ট্রেশ হয়ে মেয়ে নিয়ে বের হয়ে গেছি স্কুলে, বাসের জন্য দাঁড়ায় আছি। আর এদিক দিয়ে রোহা তো এই পাতাগুলো দিয়ে অনেক খেলে, মানে এখানে দাঁড়ানোর সাথে সাথে পাতা দিয়ে আর কি খেলা শুরু হয়ে যায়। তারপরে এই যে বাসে উঠে যাচ্ছে সব বাচ্চারা। তো মেয়েকে স্কুলে দেওয়ার পরে আমরা ভাবিরা মিলে চলে গিয়েছিলাম 300 ফিট, ওইখানে একটু হাঁটাহাঁটি করতেছি, একটু নীলা মার্কেট গেছি।
বাসে উঠছি, স্কুলের বাসে, বলছি নামাই দিয়ে আমাদের নীলা মার্কেট। তো যাই হোক, ওনারা তো খেয়াল নাই, আর ভাবিরা সামনে বসে হা হা কইরা শুধু দেখতেই আছে দৃশ্য, আর ওনাদেরও মনে নাই বাস থামানোর কথা। পরে অনেক দূর পর্যন্ত নিয়ে গেছে, পরে আমি বলছি রাখেন রাখেন। পরে হচ্ছে নামলাম, আর ভাবিদেরকে বকতেছি সামনে বসে কি করলেন, হ্যাঁ কি জানি কোনো খেয়াল করতে পারি নাই। তো যাই হোক, তারপরে এই যে আমরা এদিক দিয়ে হাঁটতেছি নীলা মার্কেটের এই দিক দিয়ে, এই পিছনের যে রেস্টুরেন্ট এটা হচ্ছে রিক্সা ক্যাফে, আমরা যাইতে পারি নাই, দুপুরবেলা বন্ধ ছিল। আর এটার পাশে আরেকটা সুইমিং পুল ছিল, তো আমরা অনেক দুষ্টামি করতেছিলাম সব ভাবিরা মিলে। তারপরে সজনে পাতা টাতা নেওয়া হলে আমরা চলে আসছি নীলা মার্কেট। আইসে এখানে মিষ্টি দেখতেছি। আলভির আম্মু ভাবি হচ্ছে কিছু গোলাপ জামুন নেবে, তার ছেলে মানে আলভি বাবাটা খেতে চেয়েছে, তো নিল। আর এই যে মিষ্টিগুলো দেখতে অনেক ভালোই লাগে। তো আমরা ঘোরাঘুরি শেষ, আমরা আরও ঘুরছি, এগুলো অন্য ব্লগে দিব। তারপর হচ্ছে আমরা চলে যাচ্ছি এখান থেকে। স্কুলে যেতে বেশি সময় লাগে না, কিন্তু প্রচুর গাড়ি ভাড়া, ভাইরাল এলাকা, ট্যুরিস্ট এলাকা, ভাড়া তো বেশি হবেই। আজকে এই ছিল আমাদের দিনটা, ভালোই কাটছে। প্রত্যেক দিন আমরা টুকটাক করে একটু ঘুরতে বের হই, ভালোই লাগে।